হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব পাখির নাম বাংলা এবং ইংরেজিতে। পাখিকে ইংরেজিতে বলে বার্ড। এটা হচ্ছে পায়রা, পায়রাকে ইংরেজিতে বলে পিজন। এটা হলো কাক, কাককে ইংরেজিতে বলে ক্রো। এটা হলো পেঁচা, পেঁচাকে ইংরেজিতে বলে আউল। এটা হলো চড়ুই পাখি, চড়ুই পাখিকে ইংরেজিতে বলে স্প্যারো। এটা হলো কাঠঠোকরা, কাঠঠোকরাকে ইংরেজিতে বলে উডপিকার। এটা হলো টিয়ে পাখি, টিয়া পাখিকে ইংরেজিতে বলে প্যারট। এটা হলো শকুন, শকুনকে ইংরেজিতে বলে ভালচার। এটা হলো ঈগল পাখি, ঈগল পাখিকে ইংরেজিতে বলে ঈগল। এটা হলো রাজহাঁস, রাজহাঁসকে ইংরেজিতে বলে সোয়ান। এটা হলো পেঙ্গুইন, পেঙ্গুইনকে ইংরেজিতে বলে পেঙ্গুইন। এটা হলো ময়ূর, ময়ূরকে ইংরেজিতে বলে পিকক। এটা হলো ঘুঘু পাখি, ঘুঘু পাখিকে ইংরেজিতে বলে ডাভ। এটা হলো হামিং বার্ড, হামিং বার্ডকে ইংরেজিতে বলে হামিং বার্ড। এটা হলো মাছরাঙা, মাছরাঙাকে ইংরেজিতে বলে কিংফিশার। এটা হলো উট পাখি, উট পাখিকে ইংরেজিতে বলে অস্ট্রিচ। এটা হলো রাজহংস বা মরাল, একে ইংরেজিতে বলে ফ্লেমিঙ্গো। এটা হলো সারস পাখি, সারস পাখিকে ইংরেজিতে বলে ক্রেন। এটা হলো ময়না বা শালিক, ময়না বা শালিক ইংরেজিতে বলে ময়না। এটা হলো হর্নবিল, হর্নবিলকে ইংরেজিতে বলে হর্নবিল। এটা হলো বুলবুলি পাখি, বুলবুলি পাখিকে ইংরেজিতে বলে বুলবুল। এটা হলো টুনটুনি পাখি, টুনটুনি পাখিকে ইংরেজিতে বলে টেলার বার্ড। এটা হলো মুরগি, মুরগিকে ইংরেজিতে বলে হেন। এটা হলো মোরগ, মোরগকে ইংরেজিতে বলে রোস্টার। এটা হলো হাঁস, পাতিহাঁস, পাতিহাঁসকে ইংরেজিতে বলে ডাক। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।